আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইলিশ পোলাও রান্না করে দেখাবো, একটু ভিন্ন স্বাদের ইলিশ পোলাও। আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, এখানে ইলিশ মাছটা দেড় কেজি ওজন। এটা আমি পরবর্তীতে প্রসেস করে পুরো রান্নাটা দেখাবো। আমি এখানে মাছগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি। একটা মাছ আমি এভাবে পিস করে কেটে নিয়েছি, বড় মাছ বড় বড় পিস করছে। আর আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ, এক চামচ লবণ নিয়ে নিয়েছি, আর একটু সরিষার তেল দিয়ে এটা মাছটা আমি মেরিনেট করে রাখবো, একটু আধা ঘন্টা মেরিনেট করে রাখবো। তাহলে মাছের মধ্যে তেল, তারপরে লবণ, হলুদ, মরিচের একটা ই ঢুকে মাছটার টেস্ট অনেক বেশি হয় এভাবে রাখলে। বড় বড় মাছগুলো নিয়ে নিয়েছি, এখানে আট পিস মাছ আছে। এভাবে আমি মেরিনেটরত অবস্থায় এটা আমি আধা ঘন্টা রেখে দিব। ইলিশ পোলাও রান্নার জন্য আমি এখানে এক কেজি চিনি গুঁড়ার চাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি মুগের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। এটা আমি কড়াইতে একটু পরিষ্কার করে চাল এনেছি। এই ডালটা আমি ইলিশ পোলাওয়ের মধ্যে দিব। সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই রান্নাটা হবে, খুবই টেস্ট হবে রান্নাটা। সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। এখানে আমার পেঁয়াজ আছে, রসুন আছে, ও কাঁচামরিচ আছে বাটা, এটা এটা আমি সামান্য দিব, তিন চামচ দিলাম এটা। আর এখানে এক চামচ লবণ দিলাম। আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, ছোট ছোট দুই চামচ। সদের গুঁড়া দিলাম। চামচটা হচ্ছে এই টাইপের ছোট, যথেষ্ট ছোট চামচ, দুই চামচ মিলে এক একটা টেবিল চামচের এক চামচ হয় এরকম। এটা একটু আমি নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি মাছটা একটু দিয়ে দিব। দিয়ে আমি মাছটা সেভেন্টি পার্সেন্ট কুক করে নেব।
এভাবে আমি এক পাশ পাঁচ মিনিট হিট দিয়ে নিব, তারপর আর এক পাশ উল্টায়ে আবার পাঁচ মিনিট হিট দিব। প্রত্যেকটা মাছ আমি উল্টায়ে দিব। মাছগুলো এখন একদম এইটটি পারসেন্ট কুক হয়ে গেছে। এটা এখন আমি খুব সাবধানে জায়গা এই জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার করে নেব। সবগুলো মাছ আমি উঠাই আরেকটা পাত্রে রাখবো। এভাবে আমি খুব নরম হাতে মাছগুলো ট্রান্সফার করে নেব, ভেঙে যেতে পারে। এখন এই মশলার মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব অল্প করে, আর এখানে একটু পেঁয়াজ কুটে কুচি দিয়ে দিব, একটু আস্ত রসুন দিয়ে দিব। দিয়ে এটা আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি ধুয়ে রেখেছিলাম এক কেজি চাউল, সেটা এর ভিতরে দিয়ে দিব। আর এখানে আমি আড়াইশো গ্রাম, এক কেজি চাউলের সাথে আড়াইশো গ্রাম যে মুগের ডালটা একটু হালকা করে ভেজে পরিষ্কার করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। আপনারা হয়তো বলতে পারেন যে এটা কি খিচুড়ি হচ্ছে না, এভাবে রান্না করে দেখবেন ইলিশ পোলাওটা অসম্ভব একটা টেস্ট খেতে, একদমই নতুন আঙ্গিকে। চাইলে ডাল বাদ দিয়েও করতে পারেন, শুধু চাউল দিয়ে আর মাছ দিয়ে, সেটাও ভালো হয়, সেটাও খুব ভালো হয়। কিন্তু ওটার থেকে এই রান্নাটা অনেক টেস্ট, খুবই সুস্বাদু হয়। আমি এখানে কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিব, বেশি করে, ঝাল হলে খুব ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব, এক চামচ। আমি পাশের চুলায় পানি গরম বসায় রাখছিলাম, এখান থেকে আমি এখানে এখন গরম পানি।
এটার কালারটা অসাধারণ হয়েছে, খেতেও ঠিক অসাধারণ হবে। আমি এটা এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে ফিফটি পারসেন্ট কুক হলে তখন আর একটা নাড়াচাড়া দিব। তারপর একেবারেই নাইনটি পারসেন্ট হয়ে গেলে তখন মাছটা দিয়ে আর দশ মিনিট আমি ঢেকে রাখবো। আমি মাঝখানে একবার খুলে দেখেছি এবং লবণটা এক চামচ দিয়েছিলাম আমি প্রথমে, পরে আরও হাফ চামচের একটু বেশি দিছি। এটা একদমই শেষ পর্যায়ে রান্না। এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ এটা খেতে, একদম ঝরঝরা। এবার আমি মাছটা সুন্দর মতো নরম হাতে মাছগুলা দিয়ে দিব। এবার আমি এটা একদম ঢেকে দিয়ে আমি দমে দিয়ে রাখবো, পনেরো থেকে বিশ মিনিট দমে দিয়ে রাখবো। এরকম একটা প্যানের উপরে এটা একদম পুরা হিট দিয়ে রাখছি, হিট এটার উপরে আমি পনেরো থেকে বিশ মিনিট অল্প আছে দমে দিয়ে রাখবো। এরকম অল্প আছে এটা দিয়ে রাখলাম। রান্না একদম শেষ, ধোয়া উঠছে সেন্ট, অসম্ভব একটা কি পাগল করা ঘ্রাণ বের হচ্ছে। দেখতেও অসাধারণ, খেতেও খুব অসাধারণ হবে। আমি এখন আগে থেকে একটু ব্রেস্তা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিব। সবাই এভাবে একটু ট্রাই করবেন, আমার অনুরোধ থাকলো। গতানুগতিক আপনার ইলিশ পোলাওয়ার থেকে এই ইলিশ পোলাওটা অনেক টেস্ট হবে। এটা এখন সম্পূর্ণ খাওয়ার জন্য টেবিলে। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন।